আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? আপনার জীবনটা যদি আপনি হাসি খুশি জীবন না কাটাতে পারেন, আনন্দময় জীবন না কাটাতে পারেন, তাহলে এর থেকে আর কষ্টের আর কোনো কিছু নাই। তো মানুষের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো হাসি খুশি জীবন যাপন করা। দুনিয়ার বুকে আমরা সুখ শান্তির জন্য অনেক দৌড়াদৌড়ি করি, কি বলেন? সুখ শান্তির জন্য আমরা অনেক দৌড়াদৌড়ি করি না? আমরা সুখ শান্তির জন্য অনেক দৌড়াদৌড়ি করি। আমরা কিভাবে সুখ পাবো এই জীবনটা আমরা কি করি, খুঁজি। কিন্তু আমরা আসলে মূল যে আসলে সুখ শান্তি যেটার ভিতরে সেটা আমরা আসলে খুঁজে পাই না। সেই শান্তিময় জীবনটা হলো হাসি খুশি জীবন। আমরা সব সময় হাসি খুশি থাকবো, সুখেও হাসি খুশি থাকবো, দুঃখেও হাসি খুশি থাকবো, তাহলেই আমাদের জীবনটা সুখের হবে। আমাদের দুঃখ কারোর কাছে প্রকাশ করলে দুঃখ হয়তো কেউ ই করবে না, অ্যাকসেপ্ট করবে না। কিন্তু আমি আমার নিজেকে যদি আমার দুঃখের কথা বলি, আমার অন্তরকে যদি দুঃখের কথা বলে আমার নিজেকে মানিয়ে নেই, এবং যদি আমরা নিজের সব সুখেও যদি আনন্দ ফুর্তি করি আর দুঃখেও যদি হাসি খুশি থাকি, তাহলে আমাদের জীবনটা উজ্জ্বলময় হবে, আনন্দময় হবে। মানুষের আনন্দময় জীবনটাই সুখ শান্তির জীবন। এজন্য আমরা সবসময়ের জন্য হাসি খুশি থাকবো, থাকতে পারবো তো ইনশাল্লাহ। মানুষের হাসি খুশি জীবনটাই আনন্দময় জীবন। তো আমরা এই যে দেখেন, সুখ শান্তির জন্য আমরা আজ কত কিছু করতেছি, এগুলো আমরা সব কিছুই সুখের জন্য করতেছি, কিন্তু সুখ আমরা পাই না। সুখ আমরা কি করি না? পাই না। সুখ আমরা পাই, সুখ আমরা পাই না। আমরা সুখ তালাশ করতে করতে আমাদের জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছি, কিন্তু আমরা সুখ পাচ্ছি না। কেন পাচ্ছি না জানেন? আমাদের ভিতরে লোভ, আমাদের ভিতরে কি লোভ লালসায় ভরা। আমার একটা বাড়ি আছে, আমার একটা গাড়ি আছে, আমার একটা বাড়ি আছে, আর একটা বাড়ি করার চিন্তা করি। আমার একটা গাড়ি আছে, আমার সে আর একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করি। আমরা আমাদের আদম সন্তান, আমরা মাটির কবরের মাটি ছাড়া আমাদের লোভকে কি করতে পারবে না। কবরের মাটি আমাদেরকে একমাত্র লোভ শেষ করতে পারবে। তাছাড়া আমাদের কবরে যাওয়া পর্যন্ত আমাদের লোভ কখনোই থামবে না। আমি যে অবস্থায় আছি সেই অবস্থায় যদি আমি সুখে থাকি, আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহলে দেখবেন আপনি সুখে আছেন। আপনি আল্লাহর ইবাদত করতে থাকেন এবং আল্লাহর হাসি খুশি থাকেন, এটাই যা আল্লাহ দিছে ওইটার ভিতরে আপনি সন্তুষ্ট থাকেন, দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সুখে আছেন। আর যদি আপনি চিন্তা করেন যে আমি বাড়ি আছে একটা, আর একটা বাড়ি করব, এই চিন্তায় যদি আপনি মানে সারাদিন ঘুম কামাই করেন, সারাদিন আপনি চিন্তায় বিভোর থাকেন, তাহলে দেখবেন যে আপনার জীবনটা শেষ হয়ে যাবে, কিন্তু আপনার সুখ পাবেন না। আপনার যত টাকা পয়সা অর্থ সম্পদ হবে তত আপনি দুঃখের ভিতরে পড়বেন। আপনি যতটুকু আল্লাহ আপনাকে দিয়েছে, হ্যাঁ যতটুকু আল্লাহ দিয়েছে ততটুকুর উপর সন্তুষ্ট থাকবেন। হ্যাঁ, বেশি করা অন্যায় নয়, বেশি করবেন, ভালো কিছু করবেন, এটা ভালো ভালো কথা, কিন্তু ইসলামের গণ্ডির ভিতরে থেকে আপনি আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তুমি আমার কাছে, তুমি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিবে। বান্দার কাছে হাত পাতবেন না, বান্দার কাছে চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিবে। এবং নিজের সৎ উপার্জন করবেন, হালাল উপার্জন করবেন। ওই হালাল উপার্জনের ভিতরেই আল্লাহ তাআলা আপনাকে কি করবে? বরকত দান করবে, বরকত দিবে। এজন্য হালাল রুজি উপার্জন করতে হবে, তাহলেই আপনার এই রুজির ভিতরে সুখ শান্তি আসবে এবং পরিবার নিয়ে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল রুজি উপার্জন করে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন।
আমিন।